নমস্কার, সবাই কেমন আছেন? এক ঝুড়ি অঙ্কুরিত আলু আপনারা দেখতে পাচ্ছেন। অনেকদিন বাড়ির বাইরে ছিলাম, এসে দেখি এত বড় বড় অঙ্কুর হয়ে গেছে। ভীষণ মায়া লাগলো ফেলে দিতে, যে কি করব, বরং এগুলোকে লাগিয়ে দিই। আর ওরা তো খাবারটা ওই আলু থেকেই নিয়েছে, যার জন্য আলুগুলো দেখুন একটু কুচকে কুচকে গেছে, শুকিয়ে গেছে, খাবারটা ওখান থেকেই নিয়েছে এবং বেশ বড় বড় অঙ্কুর হয়ে গেছে। খুব মায়া হলো, ঠিক করলাম আলুগুলোকে বসিয়ে দেবো। আমার হাজব্যান্ড বললেন এর মধ্যে থেকে আর আলু হবে না। আমি বললাম আলু না হোক শাক তো হবে, আলুর শাক কিন্তু খেতেও খুব ভালো, আর হলে হবে দু একটা আলু হবে। আর এই দেখুন আমি জল নিলাম, ফাঙ্গিসাইড নিলাম। আলুর মধ্যে যত খারাপ কিছু থাকে, ব্যাকটেরিয়া ভাইরাস যাই অ্যাটাক করে, অনেক দিন থেকে রয়েছে তো, সেগুলোকে একটু মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছি। তাহলে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস যাই থাকুক না কেন সেটা ঠিক হয়ে যাবে। নাহলে আলুর রুটটাকে খুব ভালো হতো তৈরি তো হতে দেবেই না এবং ক্ষতি করে দেবে, পচিয়ে দেবে, আরও পচিয়ে দেবে। সবারই তো বাঁচার অধিকার আছে বলুন। এইবার এগুলোকে ঝুড়িতে তুলে রাখলাম। দেখুন কতগুলো আলু আর কত বড় বড় অঙ্কুর। আলুগুলো কিন্তু বিশাল বড় বড় ছিল না, ছোট ছোটই আলু ছিল। আর এই আমার এই তিনতলার ওপরের বেড বেশ কিছুদিন যাবৎ ফাঁকা পড়ে আছে, যেহেতু আমরা ছিলাম না। আর খাবার দেওয়া ছিল, আর মাটিটা বেলে মাটি, বেলে দোআঁশ টাইপেরই মাটি। দেখছেন না কেমন খোঁড়ানোর সাথে সাথে ঝুরঝুর করছে মাটিটাই, এঁটেল মাটি নয়, এটাকে তৈরি করা হয়েছিল, কিন্তু অনেক আগাছা জন্মে গেছে। আমার দুটো ড্রাগন গাছও আছে, এপাশে একটা পেয়ারা গাছ আছে। প্রচণ্ড রোদ, এই একটা রক্ষে যে মাটিটা ভালো আছে। আর আমারও অসুবিধে হচ্ছিল, এত রোদ, কিন্তু ওই যে ভালোবাসি, যার জন্য ওই ভর দুপুরবেলায় শুরু করে দিয়েছি।
আমি খুব সকালে কিন্তু বাগানের কাজ খুব একটা করি না, রান্নাবান্না করে বাড়ির কাজকর্ম করে তারপরে আমি যাই, স্নানের আগে আমি সব করি। ভীষণ ভালো লাগছে করতে। প্রচণ্ড রোদ, অসুবিধা হচ্ছে ঠিকই, টুপি পরে নিয়েছি, কিন্তু খুব ভালো লাগছিল করতে, যে আলুগুলোকে যেন বাঁচাতে পারি, গাছ হোক। আর অনেক দিন থেকে মাটিটা পড়েছিল তো দেখুন তবুও আগাছা জন্মে গেছে। এখানে শিম গাছ ছিল, পুঁই শাক গাছ ছিল। আর এরা তো ভীষণভাবে নিমোটোড হয় এদের গোড়াতে। দেখুন নিমোটোডের টাইপের মুলি পাওয়া যাচ্ছে। আর এগুলো একবার যদি হয় পুরো জায়গাটাকে নষ্ট করে দেয়। মাটিটা ঝুরঝুরেই মাটি, নাহলে আমার আর এত তাড়াতাড়ি হতো না, যদিও অনেকটা সময় লেগেছে। আর এটা যদি আমি আপনাদের পুরো দেখাতাম না, অনেক বড় ব্লগটা হয়ে যেত। আর এটা দিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে। কোদাল আছে আমার, ছোট কোদাল, এই এক ধার থেকে বাছা শুরু করলাম যে যাতে কিছু আছে নাকি, শিকড় টিকড়, অনেক গাছ ছিল তো আগে। দুটো ড্রাগন গাছ আছে, কিন্তু আমার প্রচুর ড্রাগন গাছ। এই ড্রাগন গাছটা দেখুন আমি তুলে দিলাম, অন্য জায়গায় বসিয়ে দেবো। আর ওটাকে অনেক চেষ্টা করেও তুলতে পারলাম না। তাছাড়া আমার বাড়িতে প্রচুর ড্রাগন গাছ এবং প্রচুর ড্রাগন হয়, হলুদ, লাল, পিঙ্ক। এদিকটার মাটির থেকেও ওদিকটা মাটিটা একটু শিকড় টিকড় বেশি আছে। ওই যে বললাম শিম গাছ, পুঁই গাছ, কুমড়ো গাছ কোনো কোনো সময় লাগিয়েছিলাম, এটা আর তুলতে পারছি না ড্রাগন গাছটা। দেখুন মাটিটা বাছার পরে এগুলো বেরিয়েছে, ওই নিমোটোড টাইপের। এই আমার হাতে বানানো নিম পাতার গুঁড়ো শুকিয়ে গুঁড়ো করেছি, দেখুন বেশ খানিকটা দিয়েছি। ফাঙ্গিসাইডেরও কাজ করে, আবার এদিকে সারেরও কাজ করবে, মাটিটাও ভালো থাকবে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস দূর হয়ে যাবে।
এবার এটাকে মেশাতে হবে মাটির সাথে। উপরে তো দিলে হবে না, ভেতরে মাটির সাথে না মেশালে তো ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস মারা যাবে না। আলুর শাক দিয়ে মাছের ঝোল খাবেন, ভীষণ ভালো লাগবে। আলু তো খায়নি, কিন্তু আলুর শাকও খুব ভালো লাগে খেতে। মাছ দিয়ে আলুর শাক ভীষণ সুন্দর খেতে লাগে, বা পাঁচমিশালি সবজিতে দিতেও ভালো লাগে। দিয়ে দেখবেন, আলুর শাক খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে, মাছের ঝোল খেতে আলুর শাক দিয়ে। আমাকে এই অনেকটা জায়গা, তিনতলার উপর প্রচুর রোদ, মাটিটা যথেষ্টই ঝুরঝুরে আছে। এপাশে আমার একটা পেয়ারা গাছ আর ওপাশে ড্রাগন গাছ, মাঝখানে আমি টমেটো গাছ, কুমড়ো গাছ, শিম গাছ এগুলো লাগিয়েছিলাম। তারপর তো বাড়িতে ছিলাম না, ওগুলো মরেও গিয়েছে, জায়গাটা ওইভাবেই পড়ে আছে। আলুগুলো ওখানেই লাগাতে চাইলাম, কারণ প্রচুর রোদও উঠে, রোদও পাওয়া যাবে, পাবে, আর এদিকে আপনার মাটিটাও বেলে দোআঁশ। দেখুন আমি আবার এই নিম পাতাটা গুঁড়োটা দেওয়ার পরে আবার এটা দিয়ে একটু চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিলাম। এইবার আমি শুরু করলাম লাগানো। খুব বেশি গর্ত করিনি, আর গোটা যদি ছোট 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 অঙ্কুর থাকতো তাহলে মাটিটা চাপা দিয়ে দিতাম, যেহেতু বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে আর চাপা দিইনি। অনেকগুলো তো আমার অনেকটা সময় লেগেছে। তবে একটা আমি ভুল করেছি, সেটা হচ্ছে আমি না এর জন্য আলাদা খাবার বানিয়েছিলাম। এই হাড় গুঁড়ো আর শুকনো গোবরের গুঁড়ো, ডিমের খোলার গুঁড়ো আমার বালতিতে মিক্সড করা আছে, ওটা আমি নিয়ে এসেছি, কিন্তু দেখুন এই তিনটেতে আমি দেইনি। পরে অবশ্য দিয়ে দিয়েছি, পরে চারিপাশে একটু একটু ছিটিয়ে দিয়ে দিয়েছি, চারিপাশে দিয়ে দিয়েছি।
কিন্তু অন্যগুলোকে দিয়েছি। এই যে এইবার মনে পড়লেই দিতে হবে তো, এই যে একটু একটু করে দিয়ে আলুগুলো বসিয়ে দিয়েছি। আর এই কটাকে দেইনি, এই গাছগুলোকে মানে এই অঙ্কুরিত আলুগুলোকে পরে আমি একটু একটু করে দিয়ে দিয়েছি। আর এছাড়া যতগুলো আলু লাগিয়েছি আমি প্রত্যেকটার মধ্যে একটু একটু করে ওই খাবারটা দিয়েছি। গোবরের শুকনো গুঁড়ো, হাড়ের গুঁড়ো আর একটু ডিমের খোলার গুঁড়ো আছে ওর মধ্যে। ওটার মধ্যে আর ফাঙ্গিসাইড মেশাইনি, যেহেতু আলুগুলো ধুয়েছি, তারপরে নিম পাতার গুঁড়ো দিয়েছি। আর আলু গাছে তো বেশি জল দিতে নেই। এখন কিন্তু আলু লাগানোর সময় কিন্তু অনেকটা আগেই চলে গেছে। এখন আমি কি করব, আলুগুলো ফেলে দেবো, যার জন্য আমি আলুগুলো বসিয়ে দিলাম। কোনো কোনো জায়গায় না আমি একসাথে দুটোও লাগিয়েছি, দুটো তিনটেও লাগিয়েছি, ছোট ছোট তো। আর এই তো এই জায়গাটার মধ্যেই আমাকে সম্পূর্ণটা লাগাতে হবে। দেখুন এখনও কতগুলো আছে, একটু বড় হলে তারপরে আমি অন্যান্য খাবার দেব। এই যে যেই খাবারটা আমার আছে একটু একটু করে দিচ্ছি, তার মধ্যে আলুটাকে বসিয়ে দিচ্ছি। সবাই কিন্তু আমার ব্লগ দেখবেন, চেষ্টা করি বইপত্র ঘেঁটে কিভাবে লাগালে ভালো হয় সেটাই বলার চেষ্টা করি। আমি সাধারণত না ওই রাসায়নিক সার ব্যবহার করি না, ওই ফাঙ্গিসাইডটা একটু লাগে, ওগুলো ধুতে হয়। ক্ষতিকারক ভাইরাস ব্যাকটেরিয়া থেকে বাঁচবার জন্য ওই একটু আলুগুলোকে ধুলাম। একসাথে দুটো তিনটেও কিন্তু বসিয়েছি।
অনেকটাই দ্রুত করারই চেষ্টা করছি। আমার এটা দিয়ে কাজ করতে এত ভালো লাগে না, খুব সুবিধে হয়। দুটো নিয়ে নিয়েছি এরকম, একটা বড় একটা ছোট। কি বলে খুরপি না খুরপি তো বলে, অ্যামাজন থেকে নিয়েছিলাম। প্রচুর কাজে লাগে, প্রচুর। আলুতে তো খুব বেশি জল দিতে নেই, আলুতে বেশি জল দিলে পচে যায়। আর যেহেতু আমার এই বেডটার মধ্যে চারিপাশে জল বেরোনোর ব্যবস্থা আছে, পাইপ লাগিয়ে দিয়েছি, জল দিলে জল বেরিয়ে যায়। আর এখন তো বর্ষা আসতে অনেক দেরি, তার আগে আমার আলু গাছ বড়ও হয়ে যাবে, আলুর শাকও হবে, আলুও যদি হয় তো হবে। তবে খাবার দেবো, একটু বড় হোক, একটু পাতা টাতা ছাড়ুক, মাস তিনেক চারেক পরে একটু একটু করে খাবার দেবো, আমার নিজের তৈরি খাবার। এখনও আছে দেখুন, ওদিকটা পুরো হয়ে গেছে। এবারে এই পেয়ারা গাছের, এই যে আমার পেয়ারা গাছটা দেখছেন না, এটাতেও কিন্তু আমার পেয়ারা হয়। ওই বেডের ওপর লাগালে হবে কি, আমার কিন্তু বেশ ভালো পেয়ারা হয়। ছোট্ট গাছ কিন্তু খুব ভালো পেয়ারা হয়। আমার অন্যান্য যে ব্লগ আছে সেই ব্লগগুলো কিন্তু দেখবেন। আমি যেমন লেবুর জন্য সুপার ফুড একটা বানিয়েছি, সেটা দেখবেন, খুব ভালো, ওটা সত্যিকারের খুব উপকার পাবেন। ওটা যদি একবার ওটা দেখবেন, দেখবেন খুব উপকার হবে। কলার খোসা ফেলে দেবেন না, সেটা নিয়ে একটা ভিডিও ব্লগ বানিয়েছি, সেটাও দেখবেন। প্রচুর পরিমাণে ন্যাচারাল পটাশ, যে রাসায়নিক সার থেকে যে পটাশটা সেটা নেই, এটা আপনি কলার খোসা থেকে প্রচুর পরিমাণে পটাশ পাবেন, পটাশ, ফসফরাস।
আর আমি সর্ষের খোলও খুব ব্যবহার করি। এই 3 মাস পরে একটু সর্ষের খোলের জল দেবো। আমি খুব ব্যবহার করি সর্ষের খোল ভেজানো জল, এবং তরি তরকারি, সবজির খোসা, চাল ডাল ভেজানো জল, সেটাও আমি খুব গাছগাছালির জন্য ব্যবহার করি। আমি অর্গানিক জৈব কীটনাশকও বানিয়েছি, সেটাও দেখবেন। আরও একটা বানাবো, সেটাও একটু ভালো করে পড়াশুনো করছি, ওটাও বানাবো। ওটা বানালে যখন পোস্ট করব অবশ্যই দেখবেন, এবং আমি বলবো যে আমি কিভাবে অর্গানিক জৈব কীটনাশক বানানো যায়, যেটা সত্যিকারের আপনি উপকৃত হবেন ব্যবহার করলে। এই সম্পূর্ণ কাজটা করতে আমার প্রায় 2 ঘন্টা থেকে 3 ঘন্টা লেগেছে। সেই সম্পূর্ণ এই গাছ লাগানোর পদ্ধতিটা আপনাদের আমি 20 মিনিট 21 মিনিটে দেখাচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, উৎসাহ পাবো। একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ব্লগ ব্যালকনি বোটানিস্টেই আমি সমস্ত পোস্ট করি, ওটা আমার নিজস্ব চ্যানেল ব্যালকনি বোটানিস্ট। নামটা খুব সুন্দর বলুন, ব্যালকনি বোটানিস্ট। হাওয়াও দিচ্ছে খুব, উড়ে হাওয়া, বেশ বাইরে হাওয়া ছিল। দেখছেন ছাওয়াতে গাছ নড়ছে, হাওয়াও দিচ্ছিল, যার জন্য ওটা দেওয়ার সাথে সাথেই উড়ে যাচ্ছিল। প্লিজ সাবস্ক্রাইব করবেন, ব্লগ দেখবেন, সবাই ভালো থাকবেন। একটু সময়ের মধ্যে সব কিছু করে যদি একটু সময় পান অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন। এবারে আমি জল দেব। ডিরেক্ট ওইভাবে গোড়ায় জল না দিয়ে না, আমি ওই ঝাঁঝরি দিয়েই জল দিয়েছি।
হয়ে গেছে আমার মোটামুটি লাগানো, সবগুলোই লাগিয়েছি। এ দেখুন ঝাঁঝরি দিচ্ছি, একটাও ফেলিনি, খুব মায়া লাগছিল ফেলতে, একটাও ফেলিনি, প্রত্যেকটা লাগিয়েছি। এবারে ঝাঁঝরি দিয়ে জল দিচ্ছি। আজকে যে জলটা দিলাম না, এরপরে আর 2-4 দিন জল দেবো না, তারপরে আবার জল দেবো। আর অন্য কোনো খাবার নয়, যতদিন না পাতা বেরোবে, শক্ত হবে, একটু বড় হবে, 3-4 মাস পরে লিকুইড খাবার দেবো। সবাই খুব ভালো থাকবেন। আমার এই ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ব্যালকনি বোটানিস্ট সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই আমার পাশে থাকবেন। আবার যখন এর পাতা হবে, বড় হবে, এটা নিয়ে আবার আপনাদের দেখাবো এই গাছগুলোকে। দেখুন এতটা জায়গা আমি কমপ্লিট করলাম। Thank you very much.